গোপীনাথ মন্দিরের পাশে জীবনভর ভিক্ষা করে গেছে। একটা ভাঙা ঘরের মধ্যে থেকে যেত, একটা ভাঙা ঘরে থাকতো, জীবনভর ভিক্ষা করেছে। আর যখন মরে গেছে, ও যে বিছানাটার উপরে ঘুমাতো, সেই বিছানাটার ভিতর থেকে 3 লাখ টাকা বেরিয়েছে। আমাদের বাড়ির পাশে, আমাদের তো গোপীনাথ বাজারে ঘর, গোপীনাথ মন্দিরের পাশে 3 লাখ টাকা বেরিয়েছে। আর এই ঘটনাটা আমি যে বলছি, এটা 10 বছর আগের কথা বলছি। তা 10 বছর আগে 3 লাখ টাকা মানে ফার্স্ট ক্লাস একটা ঘর কিনে ভালো করে বা একটা দোকান বানিয়ে সুন্দর করে বিজনেস করতে পারতো কিছু। তা জীবনভর কি করে গেল? ভিক্ষা করে গেল, জীবনভর পচা টচা খেয়ে গেল। আর এদিক দিয়ে টাকা জমিয়ে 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 সেই টাকা কে ভোগ করলো? নিজে ভোগ করতে পেরেছে? জমিয়েছে, সঞ্চয় করেছে, নিজে ভোগও করতে পারেনি। সেই টাকা কি হলো? বলে অন্যরা ভোগ করে নিল। তদ্রূপ জীবনে আপনি যে উপার্জন করছেন, আপনি যে সঞ্চয় করছেন, সেটাকে আপনি ভোগ করতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে? তার কৃপা না হলে আপনি ভোগ করতে পারবেন না। কোটি কোটি টাকা পড়ে রয়েছে, কিন্তু বলে মহারাজ সকাল বিকেল দুই টাইম শুধু সিদ্ধ খেতে হয়। কেন? ডাক্তার মানা করে দিয়েছে। কি হয়েছে? বলে আলসার হয়েছে, ক্যান্সার হয়েছে, বলে হাই সুগার, ব্লাড প্রেশার, খেতেই পারছে না। তাহলে বিচার করে দেখুন, কোটি কোটি টাকা কোনো কাজে লাগলো যদি আপনি উপভোগ নাই করতে পারলেন। টাকা পয়সা একদম ভান্ডার ভরা, কিন্তু আপনি সেটা উপভোগ করতে পারছেন না। ঘরে এসি লাগানো আছে, আপনি এসিতে ঘুমাতে পারছেন না। কেন? বলে এসিতে ঘুমালেই একদম গায়ে ব্যথা হয়ে যাচ্ছে। তাই তো সোনা কিলো কিলো ঘরে রাখা আছে, কিন্তু পরতে পারছে না। কেন? গোল্ড অ্যালার্জি হয়ে গেছে। বলে সোনা পরলেই অ্যালার্জি হয়ে যায়। পরবেটা কি করে বলবে? তা তার কৃপা না হলে থেকেও তুমি উপভোগ করতে পারবে না। যেরকম সামনে সমুদ্র থাকতেও তুমি সেখান থেকে এক বিন্দু জল পান করতে পারবে না। পারবে? তোমার সামনে সমুদ্র আছে, তুমি জলের জন্য পাগল, বলে জল চাই জল চাই, বলে এই তো সামনে এত বড় সমুদ্র, জল পান করো। পারবে পান করতে? কেন? তার ইচ্ছা নেই, তার কৃপা নেই। তার কৃপা নেই বলে সামনে সমুদ্র থেকেও তোমার গলা শুকিয়ে আছে, তুমি তাও পান করতে পারছো না। কিন্তু তার কৃপা হলে বলে তুমি মেদিনীপুরে বসে আছো, কোনো সমুদ্র নেই, তোমার ঘরের মধ্যে চাপা কল আছে, ফার্স্ট ক্লাস জল খাচ্ছ, সমুদ্রেরও দরকার নেই। এটা হলো কৃপা। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
জয় জয় শ্রী রাধে। আপনারা কখন রামেশ্বরম যাবেন? রামেশ্বরমে একটি আশ্চর্য কি?